সাগরের নীরবতায় আমি যখন মর্নিং ওয়ার্কে আসলাম, একজন মানুষ নিয়ে একটু কথা বলি এই নীরবতার মধ্যে। বাংলাদেশের সুপারস্টার ইলিয়াস কাঞ্চন ভাই। আমার যখন ভীষণ স্ট্রাগল টাইম, তখন তাকে আমি হিমালয় পর্বতের মতো দেখেছি। একটার পর একটা ছবি শুটিং করেছে। আমরা এদিকে যেতাম, ওদিকে যেতাম, এদিকে যেতাম, যদি একটু কোথাও কাঞ্চন ভাই বলে দেয়। অবশ্য সেটা হয় নাই। আমি আমার যোগ্যতায় ডাইরেক্টরের সাথে কাজ করেছি। আমি প্রথম কাঞ্চন ভাইয়ের সাথে কাজ করি এই নিয়ে সংসার। নূর হোসেন বলাই ওস্তাদ সমতুল্য মানুষ, উনি এই দুনিয়াতে এখন নাই, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তো ওই ছবিতে আমি একটা সেকেন্ড লিড ক্যারেক্টার করি সুচিত্রার সাথে, এবং আমার প্রথম ছবি মুক্তি পায় চাঁদের আলো। শেখ নজরুল ইসলাম স্যার আমার উস্তাদ, তার স্বইচ্ছায় আমি চলচ্চিত্রে প্রতিষ্ঠাতার প্রথম ধাপ আমি পার করি। এবং এই নিয়ে সংসার অঞ্জু ঘোষ ম্যাডাম নায়িকা ছিলেন তার, এবং অসাধারণ একটি চলচ্চিত্র ছিল। আমাকে সহযোগিতা করেছে কাঞ্চন ভাই, কোনোদিন দূর দূর করে মানে ফেলে দেয়নি। এবং তার সাথে এই ছবি যখন শুটিং করি, তারপরেই আমার চাঁদের আলো সুপার বাম্পার হিট হয়ে যায়। এবং পরবর্তীতে এই ছবিটা রিলিজের সময় কাঞ্চন ভাইয়ের একটু ভাটার টাইম, তো ওই টাইমে এই ছবিটা রিলিজ হওয়ার পরে এই ছবিটা সুপার হিট হয়। তারপরে তার সাথে আমি কাজ করি অসাধারণ অভিনেতা রাজীব ভাই এবং মিজু ভাই, তাদের প্রযোজনা সংস্থা ফ্রেন্ডস মুভিজের মহৎ ছবি, এটাও পরিচালনার দায়িত্ব পান নূর হোসেন বলাই ভাই স্যার। এবং এই ছবি করতে গিয়ে উনি একটি স্যাক্রিফাইস ক্যারেক্টার করেন এবং এটার প্রধান চরিত্রে কাজ করি আমি এবং শাহনাজ। ছবিটা বাম্পার বাম্পার হিট ছবি ব্যবসা করে। প্রেম কখনো মধুর, কখনো সে বেদনা বিদুর, এই গানটি। এবং একটি লাস্ট দৃশ্যে কাজ করতে গিয়ে আমি ওই যে কপিকল ভেঙে প্রায় 3 ঘন্টা সেন্সলেস ছিলাম।
আমি কিছুই বলতে পারি না। তা আমার জ্ঞান যখন ফিরে তখন দেখি ডাক্তার দাঁড়ানো এবং রাজীব ভাই, মিজু ভাই, নূর হোসেন বলাই সাহেব কাঁদছে। আমি বললাম যে আমি কোথায়? আমি মেমোরি লস করে ফেলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছার রহমতে সেই আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে একজন ডক্টর আমাকে ইঞ্জেকশন দিয়েছিল, আমি সব কিছু ফিরে পাই। দেন কাঞ্চন ভাই কিছু দূরেই বসেছিল, আমাকে বলল যে তুমি অ্যাক্সিডেন্ট করেছিল, কপি কল ভেঙে পড়ে গেছিল। তো এরকম অসংখ্য ছবি করেছি, মুনাফেক, তারপরে কালপুরুষ, কালপুরুষে প্রথম আমি তার সাথে কাজ করি, কাঞ্চন ভাই সাথে অরুণা বিশ্বাস, আমার সাথে চম্পা ম্যাডাম। তো আজকে যাই হোক, কাঞ্চন ভাই এখন ব্রেন টিউমারে আক্রান্ত। বেসিক্যালি উনি খুব ভদ্র মানুষ, মাঝে মধ্যে একটু রকচটা চটে যায় এবং মাঝে মধ্যে কিছু বিরক্তকর মানে জিদ করে ফেলে। আমরা মাঝে মধ্যে বিরক্ত হই, কিন্তু তারপরে তো আমাদের বড় ভাই। কাঞ্চন ভাই, আপনি এখন সুদূর লন্ডনে আছেন সন্তানদের কাছে, আপনার সুস্থতা কামনা করি কাঞ্চন ভাই, সুস্থতা কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাথার উপরে এই যে একটি পাহাড় যেরকম দাঁড়িয়ে আছে না, এই পাহাড়ের মতো যেন আপনি আমাদের চলচ্চিত্রে এখন থাকেন। আপনাকে সেলুট। আপনি পরিবার নিয়ে ভালো থাকেন, আপনার সুস্থতা কামনা করি। এই সাগরের নীরবতার মতো আমার মনে হয় সাগর যেন নীরবতা ভেঙে আপনার জন্য দোয়া করে, এই পাহাড় যেন আপনার জন্য দোয়া করে। আমরা মানুষ, আমরা আপনার জন্য দোয়া করি। কাঞ্চন ভাই, ভালো থাকবেন বড় ভাই। আসসালামু আলাইকুম।